সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ আঠারোই মে মঙ্গলবার, ঈদ পরবর্তী প্রথম হাট। আমরা অবস্থান করছি জাদুরানি হাট। এই জাদুরানি হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার। আজকে জাদুরানি হাট থেকে আপনারা যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো দেশাল গাভী গরু বাছুর সহ। তো দেশাল গাভী গরু বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো এই প্রতিবেদনে।
আচ্ছা ছোট ভাইটা কি তোমার? তুমি বিক্রি করতে আসো না লোক আছে? দাম কত চাচ্ছিল? ছত্রিশ হাজার টাকা। কত? বাচ্চাটা বেটা না বেটি? বেটা বাচ্চা, ছত্রিশ হাজার টাকা চাই আর কি। আচ্ছা গরুটা কয় দাঁত বয়স? জোয়ান হয়ে গেছে। দুধ হয় কি? দুধ হয় কতটুকু করে? দেড় লিটার করে দুধ হয়। আচ্ছা কত দাম কত বলছে তোমাকে? ছত্রিশ বলছে। তুমি কত চাচ্ছিলা? ছত্রিশই। না লোক কত, মানে খরিদ্দার কত টাকা দাম বললো? বত্রিশ। আচ্ছা এই যে খরিদ্দার বত্রিশ বলছে, চাচ্ছে ছত্রিশ। বেচা বিক্রি হয়তো বা তার একটু কম বেশির মধ্যে হয়ে যাবে, যেহেতু কেন আমরা বলতে পারছি না। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার না? আচ্ছা বাচ্চাটা বেটা না বেটি? হুম,
কিরম বাচ্চা শুয়ে নেবেন?
বেটা না বেটি? হ্যাঁ বেটি বাচ্চা এই যে এটা। আর গরুটা কয় দাঁত বয়স?
আগর দাঁতে নেই।
এখনো দাঁতে নি। প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা। দুধ কি হয়? দুধ কি কখন দহন করেছেন?
হ্যাঁ, দুধ আছে।
কতটুকু?
এই এক কেজি সোয়া কেজি হয়।
এক কেজি সোয়া কেজি। আচ্ছা দাম কত চাচ্ছিলেন?
এটার দাম নিকালের দাম হলো চৌত্রিশ হাজার,
হ্যাঁ কত?
তিরিশ হাজার চারশো, চৌত্রিশ, চৌত্রিশ হাজার দাম।
তিরিশ হাজার, চৌত্রিশ হাজার দাম। না আপনি চাচ্ছেন?
এটা বিক্রি চৌত্রিশ হাজার বলছে তো বাড়িতে।
ও পার্টিতে চৌত্রিশ বলছে আর কি। আর আপনি কত চাচ্ছিলেন?
আমি চাচ্ছিলাম পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ, চৌত্রিশ হাজার টাকা দাম বলছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। মানে চৌত্রিশ হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি।
এই যে চৌত্রিশ হাজার হলেই এই গরুটি এবং এই বাচ্চাটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে চাচা আপনার একটু গরুটা দেখি একটু। আচ্ছা এইটা কি জন হয়ে গেছে? কয় দাঁত? বাচ্চাটা বেটা না বেটি? দেখি বাচ্চাটা এদিকে করেন দেখি। এই যে বাচ্চাটা বেটা বাচ্চা না? কতদিনের মতো বাচ্চাটার বয়স?
পাঁচ দিন হলো।
চার দিন। দুধ তো হবে নাকি? এখন তো দুধ দহন করা হয়নি নাকি? আচ্ছা কতটুকুর মতো আনুমানিক দুধ হতে পারে?
এক কেজি।
এক কেজি করে। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া দাম।
চাওয়া দাম।
খরিদ্দার কেমন বলে?
এখনো বলে না, চল্লিশ ভাঙতে বলছে।
এই চল্লিশ ভাঙতে, চল্লিশ ভাঙতে বলতে চল্লিশের কত নিচে?
এক হাজার দুই হাজার নিচে।
এক হাজার দেড় হাজার নিচে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চল্লিশ হাজারের নিচে দাম বলছে। আর আপনি সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? কত হলে বিক্রি করতে পারবেন?
বিয়াল্লিশ ছাড় দেওয়া যাবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলেই এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে চাচা? আগর, প্রথম বাচ্চা, বেটা না বেটি? বেটি বাচ্চা। আনুমানিক কতদিনের মধ্যে বয়স হয়েছে বাচ্চাটা? এক মাস, পঁচিশ দিন। আচ্ছা, পঁচিশ দিন আর কি। আচ্ছা, এটা এটা দুধ দেয়? দুধ দেয় এক কেজি করে। দাম কত চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি বিয়াল্লিশ, বলতেছে পাইকাররা ছত্রিশ।
ছত্রিশ। দিবেন কত হলে? একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি।
লাভ আমাদের পাঁচশো পাঁচশো এক হাজার লাভ হলে আমরা গরু ছেড়ে
কত কত পাঁচশো এক হাজার লাভ হলে হবে? সাঁইত্রিশ হলেই বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের, এটি সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা অবস্থান করছি জাদুরানি হাটে, তো আমাদের সাথে থাকবেন এই যে, আর দেখতে থাকুন যে আসলে গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে এই হাট থেকে।
ও শাশুড়ের কথা বলে কোনো লাভ নাই মাদার
আচ্ছা, এই যে এ পাশে একটা, এটা এটার একটু দাম জানবো।
বক্তৃতা থেকে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। বাচ্চাটা বেশ সুন্দর। আর গরুটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম কত চাচ্ছিলেন চাচা?
দাম চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ। গায়ে বাছুর দুইটাই। ক্রেতা কেমন বলে? বলে মনের মধ্যে দাম বলে? কত বলছে? বিয়াল্লিশ তেতাল্লিশ। মানে আপনি মনস্থ করছেন যে কত হলে বিক্রি করবেন?
আমার আইডিয়া পঁয়তাল্লিশ আইডিয়া।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে কিছুটা লাভ হবে আর কি, নাকি? আচ্ছা, বাজারে কি অবস্থা এখন বলেন দেখি, একটু ধারণা দেন।
বাজার বর্তমান খুব সস্তা, এখন গরু কিনলে লাভ হবে বর্তমান।
খুব সস্তা, এখন গরু কিনলে লাভ হবে।
এখন গরু কিনে রাখলে বর্তমান আগামীতে লাভ হবে।
মানে আপনি কি লাভ হবে? আচ্ছা, আপনি বিক্রি করতে না কিনতে আসছেন?
আমি বিক্রি করতে আসছি।
বিক্রি করতে, মানে যারা বিক্রেতা তারা বলে দাম কম, আর যারা ক্রেতা তারা বলে যে দাম অনেক বেশি। তো এ বিষয়ে আপনি কি বলতে চাবেন?
এখন বর্তমান যারা যারা ক্রেতা ওরাও এখন বলতেছে দাম কম।
হুম, এখন দাম বলছে অবশ্য।
রমজানের আগে যেগুলা গরু হয়তো এরকম গরু আগে পঞ্চাশ করে বিক্রি ছিল, এখন পঞ্চাশ দাম চাচ্ছি, পঁয়তাল্লিশ বল ভাঙতে বলতেছে, কেউ চল্লিশ বলতেছে, বিভিন্ন ধরনের দাম।
হ্যাঁ হ্যাঁ, মানে ক্রেতা বিক্রেতা উভয়। আমরা অবশ্যই ক্রেতার কাছে কথা বলছি, তারাও বলছে, স্বীকার করছে যে হ্যাঁ দাম কিছুটা কম আজকে। আচ্ছা, একটু ধারণা দেন দেখি আপনি যে এই গরুটা মানে আপনার রমজানের আগে এবং এখন কতটা ডিফারেন্স হয়ে গেছে?
মিনিমাম নর্মালে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা কমে গেছে। তার মানে এখনই উপযুক্ত সময় যে গরু কিনে রাখলে খুব ভালো একটা সময় বিক্রি করা যাবে। কোন সময় গরুর দামটা বেশি হয় বলেন তো?
এখন তো সস্তা, এখন কিনলে আগামী কুরবানির সময় আছে তখন একটু চাহিদা বাড়বে।
তখন একটু বাড়বে। আচ্ছা, এখন সস্তার পিছনে কারণটা কি মনে করছেন?
তো লকডাউন, বাইরে থেকে পার্টি আসতেছে না,
কুরবানির গরুর জন্য মানে দাম বেশি।
বাইরে থেকে পার্টি আসছে না এজন্য।
তারপরে লোক এখন মানে কর্ম জীবনে ব্যস্ত আছে, ধান টান ধান টান কাটাকাটি।
আচ্ছা, কাটাকাটি।
এই যে একটা হিসাব।
দুধ খাবে না, ওই জন্য দাম কম।
দুধ রমজান মাসে তো দুধের দাম বাড়ে যায়।
এখন এখন যে মাস রমজান, এখন লোক নিবে না, আগেই কিনে নিচ্ছি।
ও আগে কিনে নিছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন তো কিছুটা সস্তা থাকবে।
আমরা এই যে ক্রেতা বিক্রেতার কথাগুলো আপনাদের শোনাচ্ছিলাম, আমরা একটু যে এ পাশে যাব, বেশ সুন্দর দেখছি, এটার একটু দাম জানবো। ভাই এটা আপনার না? আপনার একটু ধারণা দেন দেখি গরুটার। এটা কয় দাঁত বয়স? নতুন জোয়ান। দুধ কতটুকু হয়? দেড় কেজি, দুই কেজি। দাম কত চাচ্ছিলেন এটা? কত? পঞ্চাশ। বাচ্চাটা বেটা না বেটি? বেটা বেটি। আচ্ছা, কত ক্রেতা কেমন বলে ভাই দাম? আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। আর বেচা বিক্রি কত হলে হবে? পঁয়তাল্লিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি জাদুরানি হাটে। তো এই যে এ পাশে দেখছি আমি বেশ সুন্দর সাইজ, অনেক উঁচা লম্বা সাইজের। তো এটার একদম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা চাচা?
হ্যাঁ
আচ্ছা, এই যে গরুটা কয় দাঁত হয়েছে?
চারটা
চার দাঁত। বাচ্চাটা বেটা না বেটি?
বেটা
কতদিনের মতো?
এই আট দশ দিন,
আট দশ দিন। এটা কতটুকু দুধ দেয় গরুটা?
সাত লিটার।
সাত লিটার। দেশি নাকি কি গরু?
দেশি দেশি দেশি।
দেশি গরু সাত লিটার দুধ দেয়?
হ্যাঁ
সাত লিটারও হয় দেশি গরু দুধ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে বেশ সাইজ অনেক সুন্দর আর কি। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
দামটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কত বললো ক্রেতা?
নব্বই।
নব্বই পর্যন্ত বলছে। একটু কি দাম কি বেশি বাড়িয়ে বলা হচ্ছে নাকি? নব্বই পর্যন্ত বলছে। কি দাম কি বেশি করে বললো উনি? মানে একটু উল্টাপাল্টা দাম বলছে আর কি। আমরা একটু সামনের দিকে যাবো আর কি। কি দাম কি বেশি করে বললেন নাকি চাচা?
না না না, নব্বই বলে দিব না তো, এক লাখ পাঁচ চাচ্ছি।
তাহলে হ্যাঁ চাচ্ছে, আপনি বললেন যে এক লাখ পাঁচ। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওইবার
ওই পার? বাবা, এত দাম আপনার গরুর?
পঁচানব্বই ছাড় ছাড়বো,
ছাড়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আচ্ছা, এই যে এই এই ভাই এটা আপনার না?
পঁচানব্বই ছাড়বো।
গরুটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। বাচ্চাটা কি কি জাতের?
বাচ্চাটা দেশি মানে ইয়া জাতীয় আর কি,
কিন্তু সাইজটা একটু সেই মানে হচ্ছে। বেটা না বেটি? বেটা বেটি। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছিলাম বাউন্ন,
কত বলে ক্রেতা?
বিয়াল্লিশ তেতাল্লিশ এরকমই বলতেছে।
সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়বো।
পঁয়তাল্লিশ। এর নিচে আসবে না? না, এই যে এটা পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আর কতটুকু দুধ দেয় এটা? দেড় কেজি দেয়। এই যেটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
আচ্ছা চাচা, এটা আপনার জোয়ান হয়ে গেছে? দুধ কতটুকু দেয়?
দুধ দুই কেজি ভাই, দুই কেজি। হ্যাঁ, দুই কেজি দুধ।
দুই কেজি দেয়। বাচ্চাটা কতদিনের মতো?
বাচ্চা এক মাস হলো।
এক মাস হলো।
হ্যাঁ।
দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই পঞ্চাশ।
পঞ্চাশ। ক্রেতা কেমন বলছে দাম?
এটা বলতেছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, এত কম বলে?
হ্যাঁ। দাম নাই তো, কাস্টমার কই দেখতে পাচ্ছেন একটাও নাই কাস্টমার, মানে বাইরে কোনো পার্টিও নাই, আমাদের এলাকারও পার্টি কিনে না, বাইরে পার্টি নাই।
কাস্টমারই কম আর কি, বাইরে পার্টি নাই, এই জন্য দাম কম।
তাই কত গরু চল্লিশ বিয়াল্লিশ হলে বেঁচে দিব।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা? চল্লিশ বিয়াল্লিশ হলেই।
হ্যাঁ, বেঁচে দিব।
আচ্ছা ধন্যবাদ। এই যে বাচ্চাটা বেটা না বেটি বললেন?
বেটি বেটি।
বেটি বাচ্চা। এই জোয়ান গরু, কতটুকু দুধ?
দু দু কেজি একবারে লিগাল।
দুই কেজি। চল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে আর কি।
আমরা দু কেজি করে ছেঁকছি, আর বেশি হবে।
আচ্ছা ধন্যবাদ।